আচ্ছা, আপনি কি জানেন যে মেয়েরা গোপনে ছেলেদের কোন জিনিসগুলো দেখে? ছেলেদের কোন জিনিসগুলো দেখে তারা কোন ছেলেকে বিচার করে? ছেলেদের কোন জিনিস মেয়েদের কাছে খুব আকর্ষণীয় হয় জানেন না? আপনি যদি এগুলো আগে থেকেই জেনে থাকেন তবে তো আপনি খুবই ইন্টেলিজেন্ট, কারণ অনেক ছেলে আছে যারা খুব একটা খেয়াল করে না। তবে আপনি যদি এগুলো না জেনে থাকেন তাহলে চিন্তার কোনো কারণ নেই। আজ আমরা এই ভিডিওতে সেই সমস্ত জিনিসগুলো নিয়েই আলোচনা করব যেগুলো মেয়েরা ছেলেদের দেখে। তো ফ্রেন্ড, আমাদের আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের সকলের জানাই স্বাগত। বন্ধুরা, এটা তো আমরা সকলেই জানি যে বেশিরভাগ মেয়েরা একটু লাজুক প্রকৃতির হয়। তারা ছেলেদের সামনে থেকে ছেলেদের ব্যাপারে তেমন কিছু বুঝতে না দিলেও গোপনে কিছু প্রায় ছেলেদের বিচার করতে ভুল করে না। মেয়েরা কিছু আড়াল থেকেই নিজেদের সন্ধানী দৃষ্টি রাখতে ভালো, তবে প্রতি পুরুষের মধ্যে একটা জিনিস খুঁজে থাকে মেয়েরা, যেগুলো মেয়েদের দারুণভাবে প্রভাবিত করে। কি সে জিনিস? নাম্বার ওয়ান, তাকানোর ভঙ্গিমা। মেয়েরা ছেলেদের সেই জিনিসটার উপর সবথেকে বেশি লক্ষ্য করে, সেটি হলো ছেলেদের তাকানোর ভঙ্গি। মেয়েদের কাছে একটা বিশেষ ধরনের প্রতিভা থাকে, তা হলো যে কোনো ছেলেদের তাকানোর ভঙ্গি দেখে খুব সহজে বুঝে নিতে পারে ছেলেটি কেমন। তাকানোর ভঙ্গি যদি ভালো হয় তবে যে কোনো মেয়েই তার সাথে কথা বলতে আগ্রহী হবে। নাম্বার দুই, পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা সকলেই জানি যে মেয়েরা পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি পছন্দ করে, এলোমেলো জিনিস মোটেই পছন্দ করে না মেয়েদের। তবে হয়তো একটা জিনিস ভালো হয়, হয়তো অবাক হবেন, জানলে অবাক হবেন, সেটি হলো মেয়েরা এলোমেলো টাইপ ছেলে একটু বেশি পছন্দ করে। নাম্বার তিন, পোশাকের ধরন। পোশাক যে কোনো ব্যক্তির ব্যক্তিত্ব প্রকাশ করে। কোনো মানুষের পোশাক তার সামাজিক অবস্থান, ব্যক্তিত্ব সব কিছুই পরিচয় বহন করে। কাজেই কোনো মেয়ে যখন কোনো ছেলেকে দেখে তখন তার পোশাক দেখে তার চরিত্র সম্পর্কে ধারণা তৈরি করে ফেলে। নাম্বার ফোর, পায়ের জুতো। পোশাকের মতো পায়ের জুতোও সমান গুরুত্বপূর্ণ। ছেলেরা অনেকেই এই জিনিসটার লক্ষ্য দেয় না। পোশাকের মতো জুতোও দিকেও সকল মানুষের নজর যায়। মেয়েরা জুতোর দিকে তাকায়। একইভাবে এই বিষয়ে আঁচ করতে পারে। নাম্বার ফাইভ, বডি ল্যাঙ্গুয়েজ। কোনো মানুষ কোন পোশাক পরে তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে অনেকটা অনুমান করা যায়। কোন ছেলের বডি ল্যাঙ্গুয়েজ কেমন বিষয়গুলি খতিয়ে দেখে মেয়েরা তার মনের অবস্থাটা একটু হলেও আভাস পায়। নাম্বার সিক্স, মনোযোগী শ্রোতা। একটা আমরা এটা আমরা জানি যে মেয়েরা বেশি বকবক করতে পছন্দ করে, ফলে প্রতিটি মেয়ের চাই যে তার কথা মনোযোগ দিয়ে শুনুক, তবে গুরুত্ব দেখ। তাই একটি মেয়ে একটি ছেলের দিকে খেয়াল করে কতটা মনোযোগী হয় ছেলেটি অন্যদের কথা শুনছে, অন্যদের কথা শুনেই তারা বিচার করে।